একটি বিশেষ কাজে এসে আমরা এই ঐতিহাসিক জায়গাটার সাক্ষী হয়ে থাকলাম। এটা কিন্তু আমাদের কালীঘাট বা দক্ষিণেশ্বরের কালী মন্দির নয়। দেখতে অনেকটা এরকম হলেও আমাদের ধারণাটা ভুল। এই মন্দিরটির নাম bawaligupta Brindabon Dham. হ্যাঁ বন্ধুরা, তিনশো ষাট বছরের প্রাচীন এই মন্দিরটার সাক্ষী কিন্তু আজকে আমরা থাকলাম। এই মন্দিরে তোমরা কিভাবে আসবে সেটা কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে জানাবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি খুব ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। চলো এইবারে এই মন্দিরের আশেপাশে এবং এই মন্দিরের পরিবেশটা তোমাদের সঙ্গে ঘুরে দেখব। এখানে এসে তোমরা কিছুটা সময় কাটালে তোমাদের খুবই ভালো লাগবে। এখানকার নীরব পরিবেশ এবং বিভিন্ন রকম পাখিদের কলরব তোমাদের কিন্তু মন ভালো করে দেবে। এর সাথে সাথে তোমাদের কিন্তু এখানকার রাজবাড়িটাও দেখাবো, যেটার বয়সও কিন্তু এর সমান। এই রাজবাড়িটাও কিন্তু kolkata heriteg বিল্ডিংয়ের মধ্যে অন্যতম এবং বিলাসবহুল, যেটার বিস্তারিত আলোচনা এই ভিডিওটার শেষের দিকে করব। এই মন্দিরটির ভেতরে রয়েছে শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণের মূর্তি, যেটা তোমরা দেখতে পাবে। প্রাচীনতম এই মন্দিরটির সংস্কারের জন্য চাইলে কিন্তু তোমরা নিজেদের সামর্থ্য মতন কিছু দানও করতে পারো। তো এবার আমরা মন্দিরের পেছন দিকটায় যাব, গিয়ে ওখানকার পরিবেশটা তোমাদেরকে দেখাবো।
ভেতরে ঢুকতে গেলে কিন্তু এরকমভাবে সাইড থেকে দরজা রয়েছে। এইভাবে ঢোকার পর এখানে একটা নতুন মন্দির তৈরি করছে, দেখতেই পাচ্ছ এটা জমিদার বাড়ির মন্দির। তো এই মন্দিরের প্রবেশদ্বারটাও ভেতর দিয়েই হবে। আমরা ওই সাইডেও যাবো, ওই সাইডেও অনেক মন্দির রয়েছে। তো এই মন্দিরটা কিন্তু বন্ধুরা অনেক পুরনো মন্দির, তিনশো ষাট বছরের পুরনো প্রাচীন মন্দির এটা। তো ভেতরের সৌন্দর্যটা এরকম। তো তোমরা এদিকটায় একটা ভালো এরকম বড় পুকুর দেখতে পেয়ে যাবে। পরিবেশটা কিন্তু খুবই শান্ত। তোমাদের সামনে এটা তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, আর আমরা এসেছিলাম একটা অন্য কাজে। তো সে সেই কাজটা করতে এসেই এত সুন্দর মন্দিরগুলো আমাদের চোখের সামনে আসলো, তো তার জন্যই এটা ভিডিও শ্যুট করা হচ্ছে। ধ্বংসস্তূপটা দেখালাম, তো তার ভেতরে কিন্তু ছাদে ওঠার জন্য এরকম প্রাচীনকালের সিঁড়ি ছিল, যেটা এখন বন্ধ করে দিয়েছে। তো এই সিঁড়ি দিয়েই কিন্তু রাজা মহারাজা বা জমিদাররা এই ছাদে গিয়ে উঠে বসতেন। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে দেখলে তিনশো ষাট বছরের প্রাচীন বাওয়ালীগুপ্ত বৃন্দাবন ধামের মন্দিরগুলো। তো তোমাদের কেমন লাগছে এটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও।
এখানে কিন্তু চার চাকা নিয়েও আসা যায়, বাইক নিয়েও আসা যায়, আর ট্রেন আসা যায়, তো সেটা আমি বলে দেবো করে আসলে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই আমার পুরনো ভিডিওগুলো দেখো, আগের ভিডিওগুলো। তো সেখানেও যদি আমার কোনো রকম মানে কিছু জানার থাকে তো অবশ্যই তোমরা সেই ভিডিওগুলোতেও কমেন্টস করো, আমি রিপ্লাই করে দেবো। আর এই জায়গাটা বিশেষ করে কেমন লাগছে, একদম নতুনত্ব জায়গার একটা ঠিকানা দিলাম তোমাদেরকে, তো অবশ্যই কিন্তু এটা কমেন্টস করো।
ট্যাংরা মাছও আছে।
তো বন্ধুরা, এই পুকুরে কিন্তু অনেক মাছ রয়েছে, ক্যামেরাতে কতটা আসছে আমরা জানি না, তো তোমরা যখন এখানে আসবে তখন এটা দেখলে বুঝতে পারবে প্রচুর মাছ, প্রচুর মাছ রয়েছে এখানে।
তারপরে চিংড়ি, বড় বড় চিংড়ি, খলসা আছে, খলসা, বড় বড় খলসা।
তো বন্ধুরা, আমরা এখানে একটা লোকাল স্থানীয় ভাইকে পেয়েছিলাম, তো তার কাছে আমি জিজ্ঞাসা করলাম যে কীভাবে এখানে ট্রেনে করে যদি কেউ আসতে চায় তো কীভাবে আসতে হবে। তো ভাইটা বলল যে এখানে শিয়ালদার থেকে বজবজে নামতে হবে, বজবজ থেকে
একটা বিকল্প রাস্তাও বলে রাখি, বজবজে নামার পর ওখান থেকে ম্যাজিক গাড়িগুলো যেগুলো ছাড়ে, ওই ম্যাজিক গাড়িতে করেও কিন্তু এই বৃন্দাবন ধামে আসা যায়। আর যদি তোমরা টোটো বা অটোয় করে আসতে চাও তা তাহলে তোমাদের এইভাবে আসতে হবে।
শিয়ালদা থেকে বজবজে স্টেশন, ওখানে নামতে হবে, ওখান থেকে অটো ধরে চড়িয়াল, চড়িয়াল থেকে আবার অটোয় করে বাওয়ালি রাজবাড়ি brindavandham, এই জায়গাটায় তোমাদেরকে আবার অটোয় করে আসতে হবে।
তো বন্ধুরা, এবার কিন্তু আমরা যাব রাজবাড়ির দিকটায়। তো রাজবাড়ির সম্বন্ধে তোমাদের একটা জিনিস বলে রাখি, যে তোমরা যদি এখানে অনলাইনে এটা বুক করো, তো অনলাইনে বুক করেও কিন্তু তোমরা এখানে থাকতে পারবে এবং এর সৌন্দর্য উপভোগ করতে পারবে। আর এটা কিন্তু খুবই বিলাসবহুল। আর এখানে কিন্তু যে কোনো অনুষ্ঠানে এই রাজবাড়িটি ভাড়া দেওয়া হয়। উদাহরণস্বরূপ আমাদের বাংলা চলচ্চিত্রের নায়িকা শুভশ্রী এবং বাংলা বইয়ের পরিচালক রাজ চক্রবর্তী, ওনাদের বিয়েও কিন্তু এই রাজবাড়িতেই হয়েছিল। এই রাজবাড়ির ওই পাশটায় একটি বড় বাগান আছে এবং একটি পুকুর আছে, এবং পুকুরের চারিপাশে হেঁটে হাঁটাচলা করার মতন রাস্তাও আছে। তো তোমরা যদি এখানে আসো তো তোমাদের খুবই ভালো লাগবে। তো আমি টোটালটা আমি আর ভিডিও শ্যুট করতে পারলাম না, যেহেতু অন্ধকার হয়ে এসছে, সন্ধ্যা, শীতকালে কিন্তু সন্ধ্যাটা তাড়াতাড়ি হয়ে যায়, তা তার জন্য আমি আর ওখানে শ্যুট করতে পারিনি। আর আমাদের আবার এতটা রাস্তা ফিরতেও হবে, তো তার জন্য আমরা আর এখানে বেশিক্ষণ সময় দেইনি।